Good morning, welcome back to my channel. সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি। আজ গুড ফ্রাইডের জন্য তোমার লকাই বাবুর ছুটি আছে, তাই সকাল সকাল উঠে লকাই আমার রান্নাঘরটা খুব পরিষ্কার করে দিয়েছে, খুব সুন্দর করে তোমাদেরকে সব শেয়ার করছি। আর এই সবজি কেটে রেখেছি, বেগুনটা লম্বা করে কেটেছি, বেগুনের ঝাল করব। বাবার সবজি কেটেছি, দেখি বাজার থেকে আর কী আনা হয়। এখানে ভাত চাপানো হয়ে গেছে, ভাত হয়ে ফুটে এসছে। আর এই মাছের আলু আর পটলটা কেটে রেখেছি, এখানে বটবড়িটা কেটে রেখেছি। বাবার জন্য এখনও রান্না সেভাবে সারা হয়নি, নটার কাছাকাছি মনে বেজে গেছে। দেখি বাবাকে আবার ড্রেসিং করতে আছে, আমাকে তাড়াতাড়ি খাওয়াতে হবে। এই বৌমনি যাচ্ছে, আর দাদার ছেলে যাচ্ছে, দাদা আগিয়ে দিচ্ছে অটোতে, যাচ্ছে কোথায় বলিনি এখন, তাই তো তোমাদেরকে। যাচ্ছে বাপের বাড়ি, বাপের বাড়ি যাবে যখন বলেছে যাবে, আমি যেতে বারণ করেছিলাম যে যেও না, বাবা ড্রেসিং চলছে, বসতে হয়, ও বা বৌমনিও দাঁড়ায় বসে, আমার মেয়ের সাথে থাকে, মেয়ে মোবাইলটা ধর আলোটা দেয়, আমার ভয় লাগে তাই। আর উনি মা থাকতেই বললে কোনোদিন শোনেনি, আমার কথা কি আর শুনবে? যাবে যখন বলেছে যাবে, থাক যাক ঘুরে আসুক। আর দাদা বলে আমি থাকবো, বিয়ে বাড়ির তুলনা দিয়েছে। বিয়ে বাড়ি গেছি যখন আমার লকাই ছিল বাড়িতে, আর এখানে ড্রেসিং করতে চলে এসেছে, ড্রেসিং করছে, মেয়ে একা বসে আছে, বাচ্চা মানুষ, আমি কাছে থাকতে পারছি না। কালকে ওর স্কুল যেতে হবে, বাচ্চা দুটোর উপরে ভর ভরসা করে আমাকে যেতে হবে, কিচ্ছু করার নেই। আর বই যেহেতু রিঅ্যাডমিশন আছে, বুক আনা আছে, যাক ওর কাছেই। আর এখানে খেয়ে এই সকালে মর্নিংয়ে এই খাবারটা খাই, আর খুব বেলা হয়ে গেছে তাই এখন খেয়ে নিচ্ছি।
আজকে সন্ধ্যেবেলা সবাই মিলে সিঙ্গারা, মুড়ি, চানাচুর দিয়ে বসে খাচ্ছি।
ছাটিয়ে মারছি,
তোমার সঙ্গে আছে তো?
কিন্তু আমরা দিতে পারছি না বন্ধুরা, তোমাদেরকে আমরাই ছাটাচ্ছি।
ভাষা।